আসসালামু আলাইকুম। পৃথিবীর কাবার ঠিক সোজাসুজি ওপরে সপ্তম আসমানে আছে আরও একটি কাবা ঘর, যার নাম বায়তুল মামুর। সেখানে প্রতিদিন সত্তর হাজার নতুন ফেরেশতা তাওয়াফ করেন। মহাকাশের সেই পবিত্র ঘর দেখতে কেমন? মেরাজের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কি দেখেছিলেন? আজ আমরা জানব মহাকাশের সেই মহাবিস্ময়কর এক স্থাপত্যের কথা, যা আমাদের কল্পনারও বাইরে। আপনারা যখন মক্কায় অবস্থিত পবিত্র কাবা শরীফের দিকে তাকান, তখন কি অনুভব করেন? কালো গিলাফে ঢাকা সেই ঘরটিকে ঘিরে হাজার হাজার মানুষ দিনরাত তাওয়াফ করছে। কিন্তু আপনারা কি জানেন, আমাদের এই মাটির পৃথিবীর কাবার ঠিক সোজাসুজি ওপরে মহাকাশের সীমানা পেরিয়ে সপ্তম আসমানে হুবহু এমনই আর একটি ঘর আছে? এই ঘরটি কোনো ইট পাথর বা সিমেন্টের তৈরি নয়, এটি তৈরি হয়েছে আল্লাহর বিশেষ নূর দিয়ে। ফেরেশতাদের জগৎ এবং মহাকাশের এক অনন্ত রহস্যের কেন্দ্রে দাঁড়িয়ে আছে এই ঘর, যার নাম বায়তুল মামুর। পবিত্র কুরআনের সূরা আত-তুরের চার নম্বর আয়াতে মহান আল্লাহ এই ঘরের কসম খেয়েছেন। তিনি বলেছেন, শপথ বাইতুল মামুরের বা আবাদকৃত গৃহের। আল্লাহ যখন কোনো কিছুর কসম খান বা শপথ করেন, তখন বুঝতে হবে সেই জিনিসটি সাধারণ কোনো সৃষ্টি নয়, বরং তার গুরুত্ব এবং মর্যাদা অসীম। একটু কল্পনা করুন, আপনি যদি কাবা শরীফের ছাদের ওপর দাঁড়িয়ে সোজা ওপরের দিকে তাকাতে পারতেন এবং আপনার দৃষ্টিশক্তি যদি মহাকাশ ভেদ করে সপ্তম আসমান পর্যন্ত পৌঁছাতে পারত, তবে আপনি ঠিক মাথার ওপরেই দেখতে পেতেন সেই নুরানি কাবা ঘরটিকে। হাদিস শরীফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘরটির অবস্থান সম্পর্কে এক বিস্ময়কর তথ্য দিয়েছেন। তিনি বলেছেন, বায়তুল মামুর এমন এক স্থানে অবস্থিত যা মক্কার কাবার ঠিক সমান্তরালে বা সোজাসুজি ওপরে। যদি বায়তুল মামুর থেকে একটি পাথর নিচে ফেলে দেওয়া হয়, তবে তা সোজা এসে দুনিয়ার কাবার ছাদের ওপর পড়বে। এই বর্ণনাটি আমাদের বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার এক গভীর রহস্যের দিকে ইঙ্গিত করে। এটি প্রমাণ করে যে দুনিয়ার কাবা এবং আসমানের কাবার মধ্যে একটি অদৃশ্য আধ্যাত্মিক সংযোগ বা ডিভাইন কানেকশন রয়েছে, যেন একটি অদৃশ্য রশি বা নূরের স্তম্ভ দিয়ে এই দুই ঘরকে বেঁধে রাখা হয়েছে। দুনিয়ার মানুষ যেমন আল্লাহর সন্তুষ্টির জন্য কাবার চারপাশে ঘোরে, ঠিক তেমনি আসমানের ফেরেশতারাও আল্লাহর ভয়ে কম্পমান হয়ে বায়তুল মামুরের চারপাশে ঘুরতে থাকে। এই ঘরটি অবস্থিত সপ্তম আসমানে, যা সিদরাতুল মুনতাহা বা মহাজাগতিক সেই বড়ই গাছের খুব কাছে। এটি এমন এক জগৎ যেখানে দুনিয়ার কোনো পদার্থবিজ্ঞানের নিয়ম খাটে না। সেখানে মাধ্যাকর্ষণ নেই, সময় নেই, আছে শুধু আল্লাহর নূরের ঝলকানি। বায়তুল মামুর শব্দটির অর্থ হল এমন ঘর যা সব সময় আবাদ থাকে বা যেখানে সব সময় ভিড় লেগে থাকে। দুনিয়ার কাবা ঘরে যেমন হাজিদের ভিড় থাকে, তেমনি আসমানের এই কাবাতেও ফেরেশতাদের ভিড় কখনো কমে না। সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত এক মুহূর্তের জন্য এই ঘরটি ফাঁকা থাকেনি। এই ঘরের জাঁকজমক এবং বিশালতা এতটাই বেশি যে তা মানুষের ক্ষুদ্র মস্তিষ্কে ধারণা করা অসম্ভব।
আমরা দুনিয়াতে দেখি কাবা ঘর কালো গিলাফে আবৃত, কিন্তু আসমানের কাবা ঘরটি কিসের তৈরি? অনেক মুফাসসির এবং বর্ণনায় এসেছে যে এই ঘরটি লাল ইয়াকুত পাথর অথবা সবুজ জবরজত পাথর দ্বারা নির্মিত এবং এটি থেকে এমন উজ্জ্বল আলো বিচ্ছুরিত হয় যা ফেরেশতাদের চক্ষেও ধদিয়ে দেয়। এই ঘরের মহিমা এবং পবিত্রতা অনুধাবন করতে হলে আমাদের ফিরে যেতে হবে সেই ঐতিহাসিক রাতে, যেদিন মানব ইতিহাসের শ্রেষ্ঠতম ভ্রমণ বা মেরাজ সংঘটিত হয়েছিল। জিব্রাইল আলাইসাল্লাম যখন আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসমানের পর আসমান পাড়ি দিচ্ছিলেন, তখন প্রতিটি আসমানে নবীজি ভিন্ন ভিন্ন নবী এবং অলৌকিক সব দৃশ্য দেখছিলেন। প্রথম আসমান থেকে শুরু করে ষষ্ঠ আসমান পর্যন্ত সফর শেষ করার পর তারা পৌঁছালেন সপ্তম আসমানে। এটিই ছিল মহাকাশের সর্বোচ্চ স্তর। এখানেই নবীজি এমন এক দৃশ্য দেখলেন যা তার আগে কোনো মানুষ বা জিন দেখেনি। তিনি দেখলেন এক বিশাল ইবাদতখানা যা নূরের আলোয় উদ্ভাসিত, আর সেই ঘরের দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে আছেন এক বৃদ্ধ গম্ভীর ব্যক্তিত্ব। কে ছিলেন তিনি এবং কেনই বা তিনি সেই আসমানি কাবার দেয়ালে হেলান দিয়ে বসেছিলেন? এই প্রশ্নের উত্তরের মধ্যেই লুকিয়ে আছে মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাহিসাল্লামের এক গভীর ত্যাগের ইতিহাস।
মেরাজের সেই অলৌকিক রাতে সপ্তম আসমানে পৌঁছে জিব্রাইল আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আপনার সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন আপনার পিতা ইব্রাহিম আলাইহিসসালাম, তাকে সালাম দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন এবং ইব্রাহিম আলাইহিসসালাম হাসি মুখে সালামের উত্তর দিয়ে বললেন, স্বাগতম হে নেককার সন্তান ও নেককার নবী। এই দৃশ্যটি ছিল ইতিহাসের এক অবিস্মরণীয় মুহূর্ত। কিন্তু আমাদের ভাবনার বিষয় হল, কেন ইব্রাহিম আলাইহিসসালামকে সপ্তম আসমানে এবং বায়তুল মামুরের দেয়ালে পিঠ ঠেকিয়ে বসা অবস্থায় দেখা গেল? কেন মুসা আলাইহিসসালাম বা ঈসা আলাইহিসসালামকে সেখানে দেখা গেল না? এর পেছনে রয়েছে আল্লাহর ন্যায় বিচারের এক সূক্ষ্ম এবং চমৎকার হিসাব, যা জানলে আপনার চোখ ভিজে আসবে। আমরা জানি দুনিয়াতে ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন সেই ব্যক্তি যিনি আল্লাহর নির্দেশে মক্কার সেই নির্জন মরুভূমিতে কাবাঘর পুনর্নির্মাণ করেছিলেন। প্রচণ্ড রোদের মধ্যে পাথর বহন করে তিনি এবং তার শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর ঘর তৈরি করেছিলেন। সেই কাজে তাদের কতটুকু কষ্ট হয়েছিল তা আমরা কল্পনাও করতে পারব না। কোনো ক্রেন বা আধুনিক যন্ত্রপাতি ছাড়া শুধু নিজের কাঁধে পাথর বহন করে তারা আল্লাহর ঘর দাঁড় করিয়েছিলেন।
আল্লাহর হুকুম পালনে তিনি নিজের আরাম আয়েশ বিসর্জন দিয়েছিলেন। ইসলামী স্কলাররা বলেন, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে ইব্রাহিম আলাইহিসসালামের সেই ত্যাগের প্রতিদান আখেরাতে বা আসমানে এমনভাবে দিয়েছেন যা আর কাউকে দেননি। যেহেতু তিনি দুনিয়ার বুকে আল্লাহর ঘরের খাদেম ছিলেন এবং সেই ঘর নির্মাণে নিজের শরীর ঘামিয়েছিলেন, তাই আল্লাহ তাকে সম্মানের সর্বোচ্চ শিখরে স্থান দিয়েছেন। আল্লাহ তাকে সপ্তম আসমানে অবস্থিত ফেরেশতাদের কাবা বা বাইতুল মামুরের খাদেম বা অভিভাবক হিসেবে নিযুক্ত করেছেন। দৃশ্যটি একটু কল্পনা করুন। দুনিয়াতে যিনি আল্লাহর ঘর বানানোর জন্যে ক্লান্ত হয়েছেন, আসমানে আল্লাহ তাকে নিজের ঘরের দেয়ালে পিঠ ঠেকিয়ে বিশ্রাম নেওয়ার সুযোগ দিয়েছেন। এটি হল আল জাজাহুমিন জিনসিল আমাল, অর্থাৎ যেমন কাজ তেমন প্রতিদান। ইব্রাহিম আলাইহিসসালাম বাইতুল মামুরের দেয়ালে এমনভাবে হেলান দিয়ে বসেছিলেন যেন এটি তার নিজের ঘর, যেন তিনি এই ঘরের মালিকানায় আছেন। তার চারপাশে ছিল এক নুরানি পরিবেশ। তার চেহারা থেকে এমন এক প্রশান্তি ঠিকরে পড়ছিল যা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুগ্ধ হয়ে গিয়েছিলেন। এই ঘটনা প্রমাণ করে যে আমরা দুনিয়াতে আল্লাহর দ্বীনের জন্যে বা তার ঘরের জন্যে যেটুকু মেহনত করব, আল্লাহ তার বহুগুণ প্রতিদান আমাদের পরকালে দেবেন। ইব্রাহিম আলাইহিসসালামের এই অবস্থান আমাদের সেই বার্তাই দেয়। বায়তুল মামুরের সাথে ইব্রাহিম আলাইহিসসালামের এই সম্পর্কের আরও একটি গভীর দিক রয়েছে। দুনিয়ার কাবা হল মানবজাতির ইবাদতের কেন্দ্রস্থল বা কিবলা, আর বায়তুল মামুর হল আসমানি জগৎ বা ফেরেশতাদের ইবাদতের কেন্দ্রস্থল। ইব্রাহিম আলাইহিসসালাম হলেন সেই যোগসূত্র যিনি দুনিয়ার মানুষদের তাওহিদের পথে ডেকেছিলেন। তাই আল্লাহ তাকে আসমান ও জমিনের এই দুই কেন্দ্রের মিলনস্থলে বসিয়েছেন। মেরাজের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেখানে পৌঁছান, তখন তিনি দেখলেন এক অবিশ্বাস্য দৃশ্য। তিনি দেখলেন ইব্রাহিম আলাইহিসসালামের চারপাশে অসংখ্য শিশু বসে আছে। হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, এরা হল সেই সব শিশু যারা প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই মৃত্যুবরণ করেছে। ইব্রাহিম আলাইহিসসালাম সেখানে তাদের দেখাশোনা করছেন এবং দ্বীন শিক্ষা দিচ্ছেন। বায়তুল মামুরের ছায়ায় বসে তিনি যেন এক জান্নাতি মক্তব পরিচালনা করছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মামুরের দিকে তাকিয়ে দেখলেন সেখানে ফেরেশতাদের এক বিশাল স্রোত প্রবেশ করছে। তিনি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, এই ঘরটি কি?
জিব্রাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, এটি বায়তুল মামুর। এখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা নামাজের জন্য প্রবেশ করে। কিন্তু তাদের সংখ্যা কত এবং তারা কোথা থেকে আসে? এই প্রশ্নের উত্তরের মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর সৃষ্টির অসীম ক্ষমতার এক ঝলক। বাইতুল মামুরের এই দৃশ্য দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই বিস্মিত হয়েছিলেন যে তিনি পৃথিবীতে ফিরে এসে সাহাবীদের কাছে সেই সংখ্যার আধিক্য বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, আমি আসমানকে চড়চড় করে শব্দ করতে শুনেছি এবং আসমানের জন্যে এটাই শোভা পায়, কারণ সেখানে চার আঙুল পরিমাণ জায়গাও খালি নেই যেখানে কোনো না কোনো ফেরেশতা আল্লাহর সেজদায় পড়ে নেই। বাইতুল মামুর হল সেই অগণিত ফেরেশতাদের ইবাদাতের মূল কেন্দ্রবিন্দু। সেই ফেরেশতাদের জগৎ এবং তাদের তাওয়াফের দৃশ্য কেমন ছিল?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মামুরের দিকে তাকালেন, তখন তিনি দেখলেন ফেরেশতাদের এক বিশাল সমুদ্র যেন সেই ঘরের দিকে ধেয়ে আসছে। এটি কোনো সাধারণ ভিড় ছিল না। জিব্রাইল আলাইহিসসালাম তাকে জানালেন, হে আল্লাহর রসুল, এই ঘরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা নামাজের জন্য এবং তাওয়াফ করার জন্য প্রবেশ করে। কিন্তু সবচেয়ে বিস্ময়কর এবং লোমহর্ষক তথ্যটি হল, যারা একবার এই ঘরে প্রবেশ করে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার তাদের আর ফিরে আসার সুযোগ হয় না। এই কথাটি শোনার পর মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যেতে হয়। একটু গাণিতিক হিসাব করে দেখুন। আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন আজ থেকে কোটি কোটি বছর আগে। সেই সৃষ্টি শুরু থেকে যদি প্রতিদিন সত্তর হাজার করে নতুন ফেরেশতা এই ঘরে প্রবেশ করে থাকে এবং কেউ যদি দ্বিতীয়বার সুযোগ না পায়, তবে আল্লাহর ফেরেশতা বাহিনীর সংখ্যা কত? এটি মানুষের কল্পনার সীমানা ছাড়িয়ে যায়। আমাদের মস্তিষ্কের ক্যালকুলেটরেও এ সংখ্যা ধরবে না। এই তথ্যটি প্রমাণ করে যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিজগৎ কত বিশাল এবং তিনি কত বড় বাদশাহ। দুনিয়ার রাজাদের সৈন্য সংখ্যা গোনা যায়, কিন্তু আল্লাহর সৈন্যদের কোনো শেষ নেই। কোরআনে আল্লাহ বলেছেন, তোমার রবের সেনাবাহিনী সম্পর্কে তিনি ছাড়া আর কেউ জানে না। বাইতুল মামুর হল সেই অসীম সৈন্যবাহিনীর এক ক্ষুদ্র ঝলক মাত্র। সেখানে ফেরেশতারা সুশৃঙ্খলভাবে প্রবেশ করছে এবং বের হচ্ছে। তাদের কোনো কোলাহল নেই, কোনো বিশৃঙ্খলা নেই। তারা নূরের তৈরি, তাই তাদের চলাফেরা আলোর গতির মতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন তারা বিনয় এবং ভয়ের সাথে আল্লাহর ইবাদত করছে। তাদের তাসবিহ বা জিকিরের আওয়াজে আসমান মুখরিত হয়ে আছে। মনে হচ্ছিল যেন মৌমাছির গুনগুন শব্দ পুরো আসমান জুড়ে বাজছে।
ফেরেশতাদের এবাদতের ধরন মানুষের মতো নয়। তাদের ক্লান্তি নেই, ঘুম নেই, ক্ষুধা নেই। তারা অনন্তকাল ধরে রুকুতে বা সেজদায় পড়ে থাকতে পারে। বাইতুল মামুরে প্রবেশকারী এই ফেরেশতারা আল্লাহর প্রেমে এতটাই মগ্ন যে তারা নিজেদের অস্তিত্ব ভুলে গেছে। তাদের একমাত্র লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি। ভাবুন তো, সেই ফেরেশতার কথা যে কোটি কোটি বছর অপেক্ষা করেছে শুধু একবার বাইতুল মামুরে প্রবেশ করার জন্য। যেদিন তার সিরিয়াল আসে সেদিন তার আনন্দের সীমা থাকে না। আবার যখন সে বের হয়ে যায় তখন সে জানে যে এই সুযোগ আর কোনোদিন আসবে না। এই একবার সুযোগ পাওয়ার আকুতি তাদের এবাদতকে আরও বেশি আন্তরিক করে তোলে। দুনিয়ার মানুষ কাবার গিলাফ ধরার জন্য যেমন পাগল হয়ে যায়, আসমানের ফেরেশতারাও বাইতুল মামুরের চৌকাঠ স্পর্শ করার জন্য তেমনই ব্যাকুল থাকে। এই ফেরেশতারা দেখতে কেমন? হাদিসে এসেছে, আল্লাহ ফেরেশতাদের নূর বা আলো দিয়ে সৃষ্টি করেছেন। তাদের এক একজনের আকৃতি এবং সৌন্দর্য বর্ণনাতীত। কারো দুই ডানা, কারো তিন, কারো চার, আবার কারো ছয়শো ডানা রয়েছে। তারা যখন বাইতুল মামুরের চারপাশে ওড়ে তখন তাদের ডানা থেকে নূরের ছটা বিচ্ছুরিত হয়। সেই আলোতে বাইতুল মামুর এক অপার্থিব সৌন্দর্যে জ্বলে ওঠে। দুনিয়ার কাবা কালো গিলাফে ঢাকা থাকে, যা শোক এবং গাম্ভীর্যের প্রতীক। কিন্তু আসমানের কাবা নূরের আলোয় উজ্জ্বল, যা আল্লাহর মহিমা এবং পবিত্রতার প্রতীক। সেখানে কোনো অন্ধকার নেই, আছে শুধু অনন্ত আলো। ফেরেশতাদের সেই স্রোত কখনো থামে না। দিন নেই, রাত নেই, বিরামহীনভাবে চলছে এই তাওয়াফ। এই দৃশ্য দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন যে মহাবিশ্বে আল্লাহ একা নন, তার এবাদত করার জন্য সৃষ্টির কোনো অভাব নেই। মানুষ যদি এবাদত না করে তবে আল্লাহর রাজত্বে বিন্দু পরিমাণ ক্ষতি হবে না, কারণ তার তাসবিহ পাঠ করার জন্য আসমানের প্রতিটি কণায় ফেরেশতারা প্রস্তুত আছে। বাইতুল মামুরের এই বিশাল আয়োজন মানুষের অহংকার চূর্ণ করার জন্য যথেষ্ট। আমরা মনে করি আমরাই আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, কিন্তু সংখ্যার দিক থেকে এবং এবাদতের দিক থেকে ফেরেশতারা আমাদের চেয়ে যোজন যোজন এগিয়ে। তবুও আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব বলেছেন। কেন? কারণ ফেরেশতাদের নফস নেই, তারা পাপ করতে পারে না, তাই তাদের এবাদত স্বভাবজাত। কিন্তু মানুষের নফস আছে, শয়তানের ধোঁকা আছে। তবুও যারা এসব উপেক্ষা করে আল্লাহর এবাদত করে তাদের মর্যাদা আল্লাহর কাছে ফেরেশতাদের চেয়েও বেশি হতে পারে।
বায়তুল মামুরের এই জাঁকজমকপূর্ণ দৃশ্য দেখার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি পড়ল সেই ঘরের ভেতরের দিকে এবং এর পারিপার্শ্বিক সৌন্দর্যের দিকে, যা জান্নাতের সাথে সরাসরি যুক্ত।
বাইতুল মামুরের বাহ্যিক গঠন এবং এর অলৌকিক সৌন্দর্য নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। দুনিয়ার কাবাঘর পাথর এবং চুনসুরকি দিয়ে তৈরি, কিন্তু আসমানের এই কাবাঘরটি কিসের তৈরি? বিভিন্ন তাফসির এবং সিরাতের কিতাবে এর যে বর্ণনা পাওয়া যায়, তা শুনলে আপনার কল্পনার জগৎ রঙিন হয়ে উঠবে। কোনো কোনো বর্ণনা এসেছে বায়তুল মামুর লাল ইয়াকুত পাথর দিয়ে নির্মিত। আবার কোনো বর্ণনায় বলা হয়েছে এটি সবুজ জবরজত পাথর বা পান্না দিয়ে তৈরি। তবে সবচেয়ে গ্রহণযোগ্য মত হল, এটি মূলত আল্লাহর নূরের তৈরি এক অপার্থিব স্থাপত্য, যা দুনিয়ার কোনো মূল্যবান রত্নের সাথে তুলনা করা সম্ভব নয়। এর দেওয়াল থেকে এমন উজ্জ্বল এবং পবিত্র আলো বিচ্ছুরিত হয়, যা যদি সরাসরি দুনিয়ার ওপর পড়ত, তবে সূর্যের আলোও তার কাছে ম্লান হয়ে যেত। সেই নূরের তীব্রতা এত বেশি যে সাধারণ চোখে তার দিকে তাকানো অসম্ভব। আল্লাহ ফেরেশতাদের সেই ক্ষমতা দিয়েছেন বলেই তারা এই ঘরের দিকে তাকাতে পারে এবং তাওয়াফ করতে পারে। বায়তুল মামুরের অবস্থান জান্নাতের ঠিক সীমানায়। এটি সিদরাতুল মুনতাহা বা মহাকাশের শেষ সীমান্তের সেই বিশাল বড়ই গাছের খুব কাছেই অবস্থিত। হাদিসে এসেছে, সিদরাতুল মুনতাহার নিচ থেকে জান্নাতের চারটি নদী প্রবাহিত হয়েছে। এর মধ্যে দুটি নদী দুনিয়াতে এসেছে, নীল ও ফোরাত, আধ্যাত্মিক অর্থে, এবং বাকি দুটি নদী জান্নাতে প্রবাহিত হয়েছে। বাইতুল মামুরের পাশ দিয়ে বয়ে গেছে সেই জান্নাতি নদীগুলো। এর মধ্যে অন্যতম হল হাউজে কাউসার। কল্পনা করুন, নূরের তৈরি এক বিশাল ঘর, তার পাশ দিয়ে বয়ে চলেছে দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি পানির নদী। সেই নদীর তীরে আছে মণিমুক্তার তৈরি তাঁবু। সেখানকার বাতাস মেশকাম্বরের সুগন্ধে ভরপুর। এক জান্নাতি প্রশান্তি সেই পুরো এলাকাটিকে ঘিরে রেখেছে। সেখানে কোনো সূর্য নেই, চাঁদ নেই, কিন্তু তবুও সেখানে কখনো অন্ধকার নামে না, কারণ বাইতুল মামুর নিজেই আলোর উৎস। আল্লাহর আরশ থেকে আসা নূরের তাজাল্লি বা প্রতিফলন এই ঘরটিকে সবসময় আলোকিত করে রাখে। দুনিয়ার কাবা ঘরে যেমন কালো গিলাফ পরানো হয়, আসমানের এই কাবা ঘরটি কোনো কাপড়ের গিলাফে ঢাকা নয়, বরং এটি নূরের চাদরে আবৃত। ফেরেশতারা যখন এর চারপাশে তাওয়াফ করে, তখন তাদের ডানার ঝাপটানি এবং তাদের কণ্ঠের তাসবি মিলে এক স্বর্গীয় সুরলহরীর সৃষ্টি হয়। সেই সুর বা আওয়াজ এতটাই মধুর যে তা শুনলে রূহ শান্ত হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেখানে ছিলেন, তখন তিনি সেই আধ্যাত্মিক পরিবেশের প্রতিটি মুহূর্ত অনুভব করেছিলেন। বাইতুল মামুরের আরেকটি বিস্ময়কর দিক হল এর দরজা। দুনিয়ার কাবার দরজা নির্দিষ্ট সময় খোলে এবং বন্ধ হয়, কিন্তু বাইতুল মামুরের দরজা ফেরেশতাদের জন্য সব সময় উন্মুক্ত। সেখান থেকে রহমতের বারিধারা বা নূরের প্রবাহ সব সময় বের হতে থাকে। কিছু বর্ণনায় পাওয়া যায় যে এই ঘরের ভেতরে একটি মেহরাব বা ইমামের দাঁড়ানোর স্থান রয়েছে, যেখানে ফেরেশতাদের সর্দার জিব্রাইল আলাইহিসসালাম বা মিকাইল আলাইহিসসালাম মাঝে মাঝে ইমামতি করেন এবং কোটি কোটি ফেরেশতা তাদের পেছনে কাতারবন্দী হয়ে নামাজ আদায় করেন। সেই নামাজের দৃশ্য কতই না বিশাল! আসমানের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত শুধু ফেরেশতাদের সারি। তাদের রুকু এবং সেজদার দৃশ্য দেখে মনে হয় যেন সাগরের ঢেউ খেলছে।
এই ঘরের পবিত্রতা রক্ষা করার জন্য আল্লাহ সেখানে এক বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রেখেছেন। শয়তান বা কোনো দুষ্ট জিন এই সীমানার ধারে কাছেও ঘেঁষতে পারে না। এটি সম্পূর্ণ সুরক্ষিত এবং পবিত্র। দুনিয়ার কাবাঘর যেমন মুশরিকদের হাত থেকে মুক্ত হয়ে পবিত্র হয়েছে, আসমানের এই কাবাঘর সৃষ্টির শুরু থেকেই পবিত্র। সেখানে কখনো কোনো পাপ হয়নি, কোনো মিথ্যে কথা বলা হয়নি। এটি হল নিখাদ ইবাদতের স্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দৃশ্যগুলো দেখছিলেন, তখন তার মনে হয়তো উম্মাতের কথা ভেসে উঠেছিল, কারণ তার উম্মত দুনিয়াতে যে কাবার দিকে ফিরে নামাজ পড়ে, সেই কাবারই আসল রূপ বা মূল সংযোগস্থল তিনি নিজের চোখে দেখছেন। এই বায়তুল মামুর এবং দুনিয়ার কাবার মধ্যকার এই গভীর সম্পর্কের আধ্যাত্মিক তাৎপর্য এবং আমাদের জন্য এর শিক্ষা কি, তা আমরা শেষ অধ্যায় জানব।
বায়তুল মামুর এবং দুনিয়ার কাবার মধ্যকার এই সম্পর্ক নিছক কোনো ভৌগোলিক অবস্থান নয়, বরং এটি আল্লাহ এবং বান্দার মধ্যকার সম্পর্কের এক গভীর আধ্যাত্মিক সেতু। হাদিসে যখন বলা হয়েছে যে বায়তুল মামুর মক্কার কাবার ঠিক সোজাসুজি ওপরে অবস্থিত, তখন এর মাধ্যমে মূলত ইবাদতের এক মহাজাগতিক অক্ষ বা ডিভাইন অ্যাক্সিসের কথা বোঝানো হয়েছে। একটু চোখ বন্ধ করে ভাবুন, পৃথিবী থেকে সপ্তম আসমান পর্যন্ত একটি অদৃশ্য নূরের স্তম্ভ চলে গেছে। এই স্তম্ভের এক প্রান্তে আছে দুনিয়ার কাবা, যেখানে মানুষ ইবাদত করছে, আর অন্য প্রান্তে আছে আসমানের কাবা, যেখানে ফেরিস্তারা ইবাদত করছে। যখন একজন মমিন বান্দা জায়নামাজে দাঁড়িয়ে কাবার দিকে মুখ করে আল্লাহু আকবার বলে, তখন সে আসলে একা নয়, সে সেই মুহূর্তের মহাজাগতিক জামাতের সাথে যুক্ত হয়ে যায়। তার সেজদা এবং সপ্তম আসমানের ফেরিস্তাদের সেজদা একাকার হয়ে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। এই ঘটনা আমাদের নামাজের গুরুত্ব নতুন করে উপলব্ধি করতে শেখায়। আমরা যখন নামাজে অলসতা করি বা অবহেলা করি, তখন আমাদের মনে রাখা উচিত যে আল্লাহর ইবাদতের জন্য আমাদের প্রয়োজন নেই। বায়তুল মামুরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা লাইন ধরে দাঁড়িয়ে আছে, যারা কোনোদিন পাপ করেনি। আল্লাহ যদি চান, তবে তিনি মুহূর্তের মধ্যে আমাদের সরিয়ে অন্য কোনো সৃষ্টিকে দিয়ে তার ইবাদত করাতে পারেন, কিন্তু তবুও আল্লাহ আমাদের সুযোগ দিয়েছেন তার সামনে দাঁড়ানোর। এটি আমাদের প্রতি তার অসীম করুণা। ইব্রাহিম আলাইসাল্লামের অবস্থান আমাদের শেখায় যে দুনিয়াতে আমরা যদি আল্লাহর দ্বীনের খেদমত করি, মসজিদ আবাদ করি এবং ইমানের উপর অটল থাকি, তবে আল্লাহ আমাদের পরকালে এমন উচ্চ মর্যাদা দেবেন যা ফেরেশতারাও ঈর্ষা করবে। ইব্রাহিম আলাইসাল্লাম দুনিয়ার ধুলোবালি মেখে কাবা বানিয়েছিলেন বলেই আজ তিনি নূরের কাবার মেহমান। বাইতুল মামুর আমাদের একতা এবং ঐক্যের প্রতীক। আসমানের ফেরেশতারা যেমন এক ইমামের পেছনে এক কাতারে দাঁড়িয়ে ইবাদত করে, দুনিয়ার মুসলমানদেরও উচিত কাবার দিকে মুখ করে সব ভেদাভেদ ভুলে এক হয়ে যাওয়া। আমাদের শরীর দুনিয়াতে থাকলেও আমাদের রূহ বা আত্মার যোগাযোগ হওয়া উচিত সেই আসমানি জগতের সাথে। মেরাজের রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল মামুর দেখে এসেছিলেন, যাতে তিনি উম্মতকে জানাতে পারেন যে তোমাদের ইবাদতের কেন্দ্রস্থল কতটা মর্যাদাপূর্ণ। কাবার দিকে তাকানোও ইবাদত, কারণ এই কাবাই হল বায়তুল মামুরের দুনিয়াবি প্রতিচ্ছবি। এই ঘরের সম্মান রক্ষা করা এবং এর পবিত্রতা বজায় রাখা মুমিনের দায়িত্ব।
আজকের এই আলোচনার মাধ্যমে আমরা মহাকাশের এক অজানা রহস্য এবং আমাদের আধ্যাত্মিক শেকড়ের সন্ধান পেলাম। মহাবিশ্বের এই বিশালতার সামনে আমরা অতি ক্ষুদ্র, কিন্তু আমাদের ঈমান এবং ইবাদাত আমাদের পৌঁছে দিতে পারে সপ্তম আসমানেরও ওপরে, সিদরাতুল মুনতাহার কাছে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে চিরস্থায়ী জান্নাত। বায়তুল মামুরের সেই পবিত্রতা এবং নূর যেন আমাদের হৃদয়েও প্রতিফলিত হয়। আমরা যেন দুনিয়ার কাবাকে সম্মান করার পাশাপাশি আমাদের দিলের কাবাকে বা কলবকে পাপমুক্ত রাখতে পারি, যাতে সেখানে আল্লাহর নূরের তাজাল্লি বর্ষিত হয়। প্রিয় দর্শক, বায়তুল মামুরেরই মহিমান্বিত এবং বিস্ময়কর বিবরণ যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু এবং আত্মীয়দেরও এই অজানা তথ্য জানার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে কারো নামাজের প্রতি মনোযোগ বেড়ে যাবে, কারো ঈমান মজবুত হবে। আমরা প্রতিনিয়ত কোরআন ও হাদিসের বিশুদ্ধ উৎস থেকে এমন সব রহস্যময় এবং শিক্ষণীয় ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ইসলামের ইতিহাস, মহাকাশের রহস্য এবং আখেরাতের জীবন সম্পর্কে আরও এমন রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। কমেন্ট করে জানান মহাকাশের আর কোন রহস্য সম্পর্কে আপনারা জানতে চান। আপনাদের প্রতিটি কমেন্ট এবং লাইক আমাদের নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা। আল্লাহ আমাদের সবাইকে বায়তুল মামুরের মতো পবিত্র জীবন করার তৌফিক দান করুন এবং কিয়ামতের দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইব্রাহিম আলাইহিসসালামের সাথে জান্নাতে একত্রিত করুন। আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইসলামের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।